মেয়েদেরকে সবসময় কাঠগড়ায় রাখা হয়। সারাদিন যতই পরিশ্রম করুক না কেন দিন শেষে তাদেরকে শুনতে হয় কি করেছ। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখে তারপর সুন্দর একটি মন্তব্য করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই সকালে নাস্তাটা সেরে নিলাম। বাইরে এসেছি একটু বসে থাকার জন্য। একটু মিষ্টি হালকা রোদ উঠেছে যেহেতু এখানে বসে বসে রোদ পোহাচ্ছি। এদিকে গাছে সুন্দর একটি শিউলি ফুল ফুটেছে। শিউলি ফুলটা আপনাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর ফুল, তাই না? একদিকে যেমন বাজারে সবজি নতুন নতুন এসেছে, অন্যদিকে কিন্তু ফুলের সমারোহ বেড়েছে। এখন কিন্তু নানান রকমের ফুলও ফুটবে। বাজারে নানান ধরনের সবজির পাশাপাশি ফুলের গন্ধ ছড়িয়ে যাবে চারদিকে। সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো চারিদিকে। ছোটোবেলা থেকে আমার ভীষণ শখ ছিল ফুলের। আমি অনেক ফুল গাছ লাগাতাম। গাঁদা ফুল বিশেষ করে আমার অনেক পছন্দের। আমি অনেক গাঁদা ফুল লাগাতাম, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটতো, অনেক বড় বড়। তবে এখন আর পাই না, এখন আর কোথাও এগুলো দেখা যায় না, খুব কম। তো যাই হোক, আজকে দুপুরে কী রান্না করব তাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি আমি একদম দুপুর থেকে শুরু করেছি। দুপুরে কী কী রান্নাবান্না করব তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের অনেকের ভালো লাগবে। যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন। কয়েকদিন আগে বাজারে গিয়েছিলাম কিছু সবজি কেনার জন্য। হঠাৎ করে চোখে পড়ল লতা উঠেছে বাজারে। আমরা যেহেতু দুইজনই লতা প্রেমী, আমাদের অনেক বেশি ভালো লাগে, তাই আমি দেরি না করে যখন বাজার থেকে লতা কিনে নিয়ে এসেছিলাম, এনে ফ্রিজে রেখেছিলাম, আর বাঁচা হয়নি। পরের দিন বেছে রান্না করব, কিন্তু মনে ছিল না, রান্না করতে পারিনি। তো যাই হোক, আজকে মনে হয়েছে, তাই ভাবলাম আজকে আমি রান্না করে নিই। তো অনেকে এটি ইলিশ মাছ দিয়ে রান্না করে, আমি আবার ওটা খেতে পারি না, তাই পাঙ্গাস দিয়ে আমার ভীষণ পছন্দের। আমার আমার হাজব্যান্ডের অনেক ভালো লাগে, তাই আমি লতা দিয়ে পাঙ্গাস দিয়ে রান্না করে খাই। আমার এতে ভীষণ ভালো লাগে। আপনারা কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্নাটা বসিয়ে উঠানে দেখলাম কবুতরগুলো খেলা করছে, মানে ওদের হয়তো অনেক ক্ষুধা লেগেছে, তাই ওরা খাবার নিয়ে খুব পারাপারি করছে আর কি। তাই ভাবলাম এর মাঝে এদেরকে একটু ভিডিও করে নেই, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো যাই হোক, ওদের সাথে একটু বসে থেকেই তো আবার রান্না করতে চলে আসলাম। আমি এখানে পরিমাণ মতো মশলা দিয়ে সবগুলো মশলা একদম কষিয়ে নিয়েছি। তারপর যে মাছগুলো ছিল সেগুলোকে কষিয়ে নিয়েছি। হালকা কষিয়ে নেওয়ার পর যে আমি লতা আর আলু কেটে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে অনেকক্ষণ কষিয়েছি। কষতে কষাতে যখন ঝোলটা একেবারে শুকিয়ে গেছে সে পর্যায়ে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা শেষ করে নিয়েছি। এদিকে ঘরটা ভীষণ এলোমেলো হয়ে আছে। এদিকে বাচ্চাকে গোসল করাতে বসে আমি এদিকে আসলাম ঘরটা গোছাতে। ঘর এলোমেলো থাকলে আমার একদম ভালো লাগে না। যতটুকু আছে সাধ্যের মধ্যে এর মধ্যে আমি পরিপাটি করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।